হ্যালো এভরিওয়ান, সো আজকে আমরা কথাবার্তা বলবো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নিয়ে। যেহেতু তোমরা সার্কুলার অলরেডি পেয়ে গেছো এবং বেশ কিছু পরিবর্তনের আভাস সেখানে দেওয়া হয়েছে, তো কী কী পরিবর্তন আসতে পারে সেটা নিয়ে একটু কথাবার্তা বলবো, যেহেতু অনেক অনেক কোয়েশ্চেন আছে। তো চলো আমরা ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি সার্কুলার রয়েছে সেটা সম্পর্কে তোমাদের যে কোয়েশ্চেনগুলো ছিল সেগুলোর অ্যান্সার একটু জেনে আসি। প্রথম কথা হলো যে কারা অ্যাপ্লাই করতে পারবে। যারা দুই হাজার উনিশ থেকে বাইশের মধ্যে এসএসসি পরীক্ষা দিয়েছে এবং তেইশ চব্বিশ সাল যে কোনো এক সালে হচ্ছে তারা এইচএসসি দিয়েছে, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তার মানে এখানে কিন্তু সেকেন্ড টাইমাররাও পরীক্ষা দিতে পারবে। যারা সেকেন্ড টাইমার এখনও অ্যাপ্লাই করো নাই তারা কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে বা সাত কলেজে আবেদন করতে পারো। এরপর আসলে যারা অলরেডি আবেদন করছো তাদের কিন্তু আর আবেদনের দরকার নেই। তো তোমাদের যাদের আবেদন করা হয়ে গেছে তাদের এখন জাস্ট শুধুমাত্র প্রিপারেশান নেওয়ার পালা, এখন তোমাকে এক্সট্রা করে কোথাও কোনো জায়গাতে ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে না। বাট যারা এখনও পর্যন্ত আবেদন করো নাই তারা কিন্তু আবেদন করবা। তো ওয়েবসাইট থেকেই তোমরা কিন্তু আবেদনটা করতে পারবা। তো এই আবেদনের ব্যাপারে তারা বলছে যে যদি কেউ আগে আবেদন করে থাকে এবং পরবর্তীতে সেই আবেদনটাকে তারা প্রত্যাহার করতে চায় তাহলে কিন্তু আবেদন ফি তারা ফেরত দিয়ে দিবে। অর্থাৎ তোমার যদি এখন মনে হয় যে না আমি পরীক্ষাই দিব না, তাহলে তুমি চাইলে তোমার আবেদন ফিটা ফেরত নিতে পারো। আর আবেদনের সময়সীমা নতুন করে দেওয়া হয়েছে তিনে আগস্ট থেকে দশই আগস্ট পর্যন্ত। তো তুমি চেষ্টা করবা তিন থেকে নয়ের মধ্যে করে ফেলার, মানে শেষের দিকে যেহেতু ওয়েবসাইটে একটু ঝামেলা হয় তো সেক্ষেত্রে শেষের দিন না করা বেটার, তিন থেকে নয়ের মধ্যেই তুমি করে ফেলবা। আবেদন ফি রাখা হয়েছে আটশো টাকা, সায়েন্স, আর্টস, কমার্স তিনটা বিভাগের জন্যই কিন্তু আটশো টাকাই তোমাদের দিতে হবে। আর ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় সেকেন্ড টাইম রাখা হয়েছে, বাট এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বিভাগ পরিবর্তন কিন্তু নাই। অর্থাৎ তোমরা যারা বিভাগ পরিবর্তন ইউনিট বা ঘ ইউনিট বলে যেটাকে চেনো সেটা কিন্তু এখানে নাই। অর্থাৎ তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমাকে কিন্তু সায়েন্সে পরীক্ষা দিতে হবে। তুমি পরবর্তীতে চাইলে আর্টস বা কমার্সের সাবজেক্টে যাইতে পারো, বাট তোমার পরীক্ষাটা কিন্তু সায়েন্সেই হবে। অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি দিয়েই তোমাকে কিন্তু অ্যাকচুয়ালি ওই ইংলিশ বা হচ্ছে বিবিএর যে কোনো একটা সাবজেক্ট নিতে হবে। আর্টসের ক্ষেত্রেও সেম, আর্টসের ক্ষেত্রেও একই অবস্থা, তোমরা জাস্ট শুধুমাত্র আর্টসের ইউনিটে পরীক্ষা দিবা আর কমার্সরা তো কমার্সের ইউনিটে পরীক্ষা দিবা, এখানে কিন্তু চেঞ্জ আসলে নাই। তো বিভাগ পরিবর্তন রাখলে হয়তো বা সুবিধা হতো, অনেক স্টুডেন্ট আছে যারা অ্যাকচুয়ালি বিভাগ পরিবর্তন করতে চায়, বাট তাদেরকে আবার সায়েন্সের জিনিসপাতি পড়তে হবে, এটা একটু কষ্টকর, বাট স্টিল এটা তো আসলে আগে থেকে হয়ে আসতেছে, এটা মেনে নিতে হবে। পরীক্ষার তারিখ অলরেডি তোমরা জানো যে মানবিকের যেটা অর্থাৎ আর্টসের পরীক্ষা হবে হলো বাইশে আগস্ট, বাইশে আগস্ট বিকেলবেলা পরীক্ষা দিয়েছে, যেহেতু শুক্রবার নামাজের পর তিনটা থেকে চারটা পর্যন্ত পরীক্ষা হবে। আর সায়েন্সের পরীক্ষাটা শনিবার তেইশে আগস্ট, এটা সকাল এগারোটা থেকে বারোটা। আর কমার্সের যে পরীক্ষাটা এটা তেইশ তারিখেই হবে, এটা হবে হচ্ছে শনিবারের ঠিক বিকেল, অর্থাৎ সায়েন্সের পরীক্ষা হবে সকালে এবং আর্টস কমার্সের পরীক্ষাটা হবে হচ্ছে বিকেল তিনটা থেকে চারটায়। আবেদনের যোগ্যতা, যারা নতুন করে আবেদন করবা তাদেরকে একটু বলে রাখি যে সায়েন্সের জন্য সর্বমোট তোমাদের জিপিএ লাগবে সেভেন, এসএসসি এবং এইচএসসি চতুর্থ বিষয় মিলিয়ে, তার মানে এখানে কিন্তু কম জিপিএ নিয়েও পরীক্ষা দেওয়া যাবে। আর্টসের ক্ষেত্রে এই জিপিএটা রাখা হয়েছে হচ্ছে সিক্স, অনেক কম। সো তুমি চাইলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবা, হ্যাঁ। এবং কমার্সের ক্ষেত্রে রাখা হয়েছে হলো সিক্স পয়েন্ট ফাইভ জিরো। তো আশা করছি যে তোমরা জিপিএ নিয়ে একটু তোমাদের হচ্ছে কনফিউশনটা ক্লিয়ার হয়েছে, যারা নতুন করে অ্যাপ্লাই করতে চাচ্ছ তাদের কাজে লাগবে। এরপর আমাদের বিজ্ঞান বিভাগে যারা রয়েছে, এখানে কিন্তু তোমাদের জন্য একটা সুবিধা হচ্ছে এটা ঢাবি স্টাইলে তারা পরীক্ষাটা নিবে, অর্থাৎ তোমাকে কিন্তু এখানে ফিজিক্স এবং কেমিস্ট্রি সাবজেক্টটা দাগাইতেই হবে। তোমার ফিজিক্সে থাকবে হইল পঁচিশ এবং কেমিস্ট্রিতে থাকবে হইল পঁচিশ, বাট এই জায়গাটাতে তোমার ম্যাথ থাকবে, ম্যাথে পঁচিশ থাকবে এবং বায়োলজিতে পঁচিশ থাকবে। তুমি যে কোনো একটাকে স্কিপ করতে পারো, তুমি চাইলে ম্যাথ দাগাইতে পারো অথবা তুমি চাইলে বায়োলজি দাগাইতে পারো, কেউ যদি চায় দুইটাই দাগাইতে পারবে। তো ম্যাথ অথবা বায়োলজি যে কোনো একটার পরিবর্তে তোমার কিন্তু এখানে বাংলা অথবা ইংরেজি অ্যান্সার করার একটা সুযোগ রয়েছে, অর্থাৎ জিনিসটা একদম হুবহু গুচ্ছের মতো রাখা হয়েছে। সো তুমি চতুর্থ বিষয়ের পরিবর্তে তুমি কিন্তু বাংলা অথবা ইংরেজি অ্যান্সার করতে পারবা। তো এখানে জাস্ট একটা জিনিস মাথায় রাখতে হবে যে তোমার যে চতুর্থ বিষয়টা ছিল, ধরো তোমার যদি ম্যাথ চতুর্থ বিষয় থাকে তাহলেই তুমি কেবল হচ্ছে ম্যাথের পরিবর্তে বাংলা অথবা ইংলিশ অ্যান্সার করতে পারবা। আর তোমার যদি বায়োলজি ফোর্থ সাবজেক্ট হয়ে থাকে তাহলে তুমি সেটার পরিবর্তে কিন্তু বাংলা অথবা ইংরেজি অ্যান্সার করতে পারবা। তবে বাংলা নাকি ইংরেজি কোনটা অ্যান্সার করলে বেটার হয়, যেহেতু আমি প্রিপারেশনমূলক ভিডিও দিবই, অর্থাৎ তুমি কেমনে পড়বা না পড়বা, তো সেই রিলেটেড ভিডিওতে তুমি বুঝতে পারবা যে কোনটা অ্যাকচুয়ালি করা উচিত। ওকে, সো আমরা নেক্সটে জাম্প করি মানবিকের ক্ষেত্রে। মানবিকের বাংলা আসবে পঁচিশ, ইংরেজি আসবে পঁচিশ এবং সাধারণ জ্ঞান আসবে হচ্ছে পঞ্চাশ। সাধারণ জ্ঞানের মধ্যে আর্টসের যে আমাদের সাবজেক্টগুলো রয়েছে, গ্রুপ সাবজেক্ট, যেমন যেমন ধরো সমাজবিদ্যা, এরপর হচ্ছে অর্থনীতি, ইতিহাস, ইসলামের ইতিহাস, এগুলো থেকে কিন্তু কোয়েশ্চেন আসবে। তার মানে মৌলিক জিকে টাইপের কোয়েশ্চেন কিন্তু এবার দিবে। সো মানবিকের যখন প্রিপারেশনমূলক ভিডিও আমি অ্যানালাইসিস করে দেখাবো তখন তুমি বুঝতে পারবা যে ওখানে মৌলিক জিকে কিন্তু আছে, অর্থাৎ শুধুমাত্র যে তুমি বাংলাদেশ এবং আন্তর্জাতিক পড়বা ব্যাপারটা কিন্তু এরকম না। সাত কলেজ বা এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ক্ষেত্রে কিন্তু এবছর একটু মানে একটু হার্ড টাইপের কোশ্চেন তারা করার ট্রাই করবে, কারণ অনেক স্টুডেন্ট পরীক্ষা দিবে, তো সেখান থেকে কিন্তু তাকে বাছাই করতে হবে। সো অবভিয়াসলি এখানে একটু টাফ কম্পিটিশন এবার হচ্ছে। আচ্ছা, এরপর সব বাণিজ্য বা কমার্সের ক্ষেত্রে বাংলাতে থাকবে হইল বিশ মার্ক, ইংরেজিতে থাকবে হইল বিশ মার্ক, হিসাব বিজ্ঞান দাগাইতেই হবে বিশ মার্ক, এবং ব্যবসা শিক্ষা অর্থাৎ এখানে যেটা হবে যে তোমার আবশ্যক আরেকটা থাকবে সেটা হইল ম্যানেজমেন্ট, এখানে বিশ মার্ক, মার্কেটিং বা হচ্ছে ফাইন্যান্স থেকে কিন্তু হচ্ছে বিশ মার্ক। তো মার্কেটিং দাগাইতে পারো অথবা ফাইন্যান্স দাগাইতে পারো, যাদের ম্যাথটা একটু ভালো তারা তো অবশ্যই ফাইন্যান্স দাগাবা। আর মার্কেটিংটা আমি হচ্ছে দেখাই দিব, আমাদের অলরেডি যারা আর্টসের এবং কমার্সের কাজ করতেছে মডারেটর, তারা কিন্তু অলরেডি এটার সাজেশন তৈরি করে দিয়েছে এবং আমরা কিন্তু আমাদের ক্লাসগুলো আপলোড করে দিয়েছি। তো তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের প্রিপারেশন ব্যাচে অ্যাড হও নাই তারা কিন্তু প্রিপারেশন ব্যাচে অ্যাড হয়ে যেতে পারো। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা অ্যাড হয়ে যেতে পারো। আমাদের রেগুলার এক্সাম চলতেছে, ক্লাস চলতেছে। তো আশা করব যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নিয়ে যা কিছু জানতে হয় এবং যেভাবে প্রিপারেশন নিতে হয় তোমাদের একটা বেস্ট প্রিপারেশন আমরা দাঁড় করাইতে চাই এবং তোমাদেরও জাস্ট এফোর্টটা লাগবে। তো তোমরা অ্যাকচুয়ালি প্রিপারেশনটা শুরু করে দাও আর আমাদের নেক্সট ভিডিওগুলো দেখার জন্য ওয়েট করো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ক্লাসে। ধন্যবাদ সবাইকে।